গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো এদিকে আমার তরকারি রান্না করছি, আর এদিকে হচ্ছে পরোটা করব কটা, ঠিক আছে। এদিকে দেখো তরকারি বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে বেশ মাখা মাখা করে তরকারি করবো। আজ যেহেতু সোমবার, আমার যা দেখো আমাকে চুড়ি দিয়েছে। দেখো এবার আমি কিছু বলবো।
কেমন আছো সবাই? গুড মর্নিং। চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো সকাল থেকে ওয়েদারটা যেন আজকেও ভালো না, মানে রোদ উঠেছিল, একটু রোদটা কমে গেছে। আমি তাও আবার একটু জামা কাপড় ভিজালাম, চাদর ভিজিয়ে কেচে টেচে সব মেলে দিয়ে আসলাম। তো এখন ওয়েদারটা মেঘলা মেঘলা হয়েছে, সকালবেলা একটু ঝড় হয়েছিল। তো আজকে যেহেতু সোমবার, অনেকে সবাই সোমবার করে আজকে, তো আমি এই সোমবারটা করছি না, সামনের সোমবার করব। এ দেখো আমার যা চুড়ি দিয়েছে সেটা পরেছি, তো ও পরেছে। আর ও যেহেতু জেঠু শ্বশুরের কাজ ছিল, তারপরে তাই এই সোমবারটা করলো, আর পরের সোমবারটা করবে। তো আমার বর বললো লাস্ট সোমবারটাই তুমি করো, আমি তো লাস্ট সোমবারটাই করবো। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু গল্প করি, চুপচাপ বসেই আছি। তো আমার তো আজ আর কাল দুদিন লাইভ নেই, তো ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে সেটাই ছেড়ে দেবো। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সবাই এভাবেই সাপোর্ট করো, ঠিক আছে, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, ঠিক আছে। সামনে আমার নাইট আছে, আরও বারো তারিখে আমার নাইট এলবি আছে, তোমরা সবাই আশা করবো আমার পাশে থেকো সবাই, ঠিক আছে। ডেটটা কেউ ভুলো না, বারো তারিখে আমার নাইট আছে, আসার চেষ্টা করো প্রত্যেকেই, ঠিক আছে। আমার পাশে যারা থাকবে আমিও তাদের পাশে থাকবো, কথা দিলাম তোমাদের সবাইকে। তো আমার মেয়ের পরীক্ষা রয়েছে সাত তারিখ থেকে, এখন খুব চাপে আছি, এখন সেরকমভাবে আমি কাউকে সাপোর্ট করতে পারছি না, কেননা আমাকে তো ওকে দেখতে হবে, তাই না? এদিকে তো মন দিলেও চলবে না। তো যেটুকুনি টাইম পারছি আমি মেয়েটাকেও টাইম দিচ্ছি, তার মধ্যে ইউটিউবে টাইম দিচ্ছি। যেহেতু যারা আমার ভিডিও দেখার জন্য ব্যস্ত থাকে, যারা আমার ভিডিও প্রতিদিন দেখে, যারা আমার লাইভ দেখে, তারা জানি আমার আশায় থাকে যে কখন বসবে, কখন লাইভ করবে বা কখন ভিডিও ছাড়বে। সেই জন্য আমাকে এদিকটাও খেয়াল রাখতে হয়। আর সত্যি কথা বলতে আমার বর আমাকে খুব সাপোর্ট করে, ও যদি না সাপোর্ট করতে পারত, মানে করতো, আমি এতটা এগোতাম না। আর ইউটিউবে তো অনেকেই আছে যারা আমাকে খুবই সাপোর্ট করে, তাদের মধ্যে একজন হচ্ছে আমাকে খুব সাপোর্ট করেছে, কিভাবে কি করতে হয় না করতে হয় তোমাদের আমি আগেও বলেছি, এখনও বলছি, সে আমাকে খুবই সাপোর্ট করেছে। ইউটিউবের সম্বন্ধে আমি কিছুই জানতাম না, শুধু ভিডিও ছাড়ার কথা ছেড়ে দিতাম। আর এডিট করা কীভাবে, এখনও এডিট করছি না আমি, আগে চ্যানেল মনিটাইজ হোক তারপরে আমি এডিট করব, ঠিক আছে। এখন আর কিছু সেরকমভাবে করছি না, এখন লাইভের দিকেই মন দিয়েছি যে লাইভটা করে ওয়াচ টাইমটা যেন কমপ্লিট হয়, কেননা ভিডিও করে ওয়াচ টাইম আমি কমপ্লিট করতে পারছি না, ঠিক আছে। সেই জন্য আর কি আমার মানে লাইভটা করা, ঠিক আছে। মনিটাইজ হয়ে গেলেও মাঝে মাঝে লাইভে বসতে হবে, কেননা ভিডিওগুলো দেখবে, তাদেরকে বলতে হবে তো যে ভিডিওগুলো দেখার জন্য। লাইভ মনিটাইজ হওয়ার পরেও দেখছি অনেকে লাইভ করছে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো যে আমার পাশে থেকো, যেভাবে তোমরা আমার পাশে আছো সেভাবেই তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে। তাহলে আমি অনেক দিয়ে আমার বাচ্চা মেয়েটাকে পর্যন্ত দিয়ে আমি ভিডিও করাই, যেহেতু তোমরা যাতে দেখো, তোমরা দেখো, ওর ভালো ভিউজ দেয়, তো প্লিজ দেখো, তোমরা আমার মেয়ের প্রত্যেকটা ভিডিওতেই ভালো ভিউজ দেয়, ঠিক আছে। তোমরা সবাই দেখো, ওর জন্য ওকে দিয়ে ভিডিও করাই, যে যখন ও খেলার মধ্যে থাকে তখন, এটা তো নয় যে সবসময় পড়াশোনা বাদ দিয়ে ভিডিও করাচ্ছি, তা নয়, কাজের মধ্যে একটুখানি যখন ও খেলা করছে তখন বললাম চল মা একটা চিপস চিপস ফিপস করলে তো আমারই খরচা, ওগুলো নিয়ে এসে ওকে দিয়ে ভিডিও করাই, যেহেতু ও আরও ইন্টারেস্ট পায় যে মা আমাকে চিপস দেবে, চকলেট দেবে, সেই জন্য ও করতে রাজি হয়ে যায়, মাঝে মাঝে করতে চায় না।
বাচ্চা মানুষ তো, ওর মন, ওদের মন সবসময় ভালো থাকে না। আমি সবসময় করি না, দেখো তো আমিও শর্ট ভিডিও ছাড়ি, ওকে দিয়ে সবসময় করে না। যখন ধরো দেখলাম যে ঘরে চিপস আছে, তাহলে চল শোনো তোকে নিয়ে ভিডিও করি, তখন করে। আর সত্যি কথা বলতে আমারও খুব ভালো লাগে যে ওকে দিয়ে করাই কেন, যে তোমরা দেখো ভিডিওটা, আমার দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, এমনকি তিরিশ হাজারও ভিউজ হয়েছে ওর ভিডিওতে, ঠিক আছে। ওই জন্য আর ওকে দিয়ে আমার মানে ভালো লাগে যে ওকে দিয়ে ভিডিও করালে মানুষ দেখছে, তাদের এনার্জি বাড়ছে। আর নিজের ভয়েসে আমি ভিডিওগুলো করছি, যে আমি নিজের ভয়েসে করছি, সেই ভিডিওটার এত ভিউজ দিয়েছে, সত্যি আমার খুব ভালো লাগে। আরও নতুন কিছু মানে পেলে, আইডিয়া পেলে আমি তোমাদের সামনে আনবো সেটা। এখনও সেরকম কিছু ভাবিনি, যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, ঠিক আছে, ওর পরীক্ষাটা হয়ে যাক, ওকে দিয়েই আমি মানে কী করে কী ভিডিও করবো আমি এগুলো ভেবে তারপরে ছাড়বো ছাড়বো কারণ সাবস্ক্রাইবও তো লাগবে, ভিডিও করলে শর্ট ভিডিও ছাড়তে হবে। এখন লং ভিডিওটা সেরকম করছি না, যেটুকুনি পারছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। মনিটাইজটা হলে আমি সুন্দরভাবে সাজিয়ে সব কিছু ছাড়বো, ঠিক আছে। তো তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। এতটুকুনি বললাম, আর কিছু বলার নেই। আর কালকে তো জানো আমার গ্যাস শেষ হয়ে গেছে, এখন কি এখনও অবধি গ্যাস আসেনি জানো। কালকে জায়ের ঘরে থেকে ভাত ফুটিয়ে এনে সব খেয়েছিলাম, লাইভে আমি বলেছি। তো আর রাত্রেবেলা যা মাংস রাইস দিয়েছিল ওই দিয়ে হয়ে গেছিলো আমাদের। তো এখন সকালবেলা যে ভাতটা ছিল পান্তা, সেইটা খেলাম। আর এখন অবধি গ্যাসওয়ালাকে ফোন করছি, ফোন কেটে দিচ্ছে, জানো কীরকম লাগে বলো। গ্যাস না থাকলে না খুব অসুবিধা হয়, তাই বললাম পুজোর পরে ডবল সিলিন্ডার করে নাও, খুব অসুবিধা হচ্ছে। তো এখন দেখা যাক কী করবে কতদূর। ও নেই, ও একটার মধ্যে এসে খেয়ে দিয়ে বেরোবে, ওকে আমি কী করে খেতে দেবো সেই চিন্তা করছি। ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট টাইম তোমাদের সামনে আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা প্লিজ আমার পাশে থেকো, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। আর আমি যদি কোনো কিছু ভুল করে থাকি সেটা আমাকে বলো প্লিজ। টাটা।